নমস্কার দর্শক, আশা করবো আপনারা সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। আমাদের দর্শক বন্ধুদের মনে একটি প্রশ্ন থাকে, বা আপনারা হয়তো অনেকে আমাদের কমেন্ট বক্সে একটি প্রশ্ন করেন যে ইলেকশন কমিশন বিএলও, স্থায়ী অস্থায়ী বিএলও নিয়ে বিজেপির যে অভিযোগ রয়েছে, মূলত অস্থায়ী বিএলও নিয়োগ নিয়ে, এক্ষেত্রে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিতে পারে? দেখুন, নির্বাচন কমিশন কিন্তু পদক্ষেপ নেওয়া শুরু করেছে। নির্বাচন কমিশন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের কাছ থেকে খবর নিতে শুরু করেছে যে পশ্চিমবঙ্গে যে বিএলও নিয়োগ হচ্ছে, অর্থাৎ যারা মূলত SIR এর কাজটি করবেন, এই বিএলও নিয়োগে যে বিস্তর অনিয়মের অভিযোগ উঠছে এবং যে অনিয়ম মূলত বিজেপির পক্ষ থেকে আনা হচ্ছে, এর সত্যতা কি রয়েছে বা এই বিষয়ে কিন্তু সত্যতা যাচাইয়ের জন্য নির্বাচন কমিশন পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ বলা যায় যে SIR এ কিন্তু আর কারচুপি করা যাবে না, বা পশ্চিমবঙ্গে SIR শুরু হলে SIR এ কিন্তু আর ওই জল মিশিয়ে দর্শক বন্ধুরা SIR করা, এটা কিন্তু নির্বাচন কমিশন মেনে নেবে না। এবার নির্বাচন কমিশনের এই পদক্ষেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটি দরকার ছিল। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের বিরোধীরা যে অভিযোগ করছিল, দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারীও রাস্তায় নেমে তিনি অভিযোগ করছিলেন যে দেখবেন যারা অস্থায়ী কর্মীরা রয়েছেন, যারা কোনো দলের সাথে জড়িত, তাদেরকে বিএলও নিয়োগ করা হচ্ছে, ফলে এনারা যদি বিএলও হয় সেক্ষেত্রে SIR সুষ্ঠুভাবে এবং স্বচ্ছভাবে করানো সম্ভব নয়। দর্শক, এবার আমি আপনাদেরকে একটু স্ট্রাকচারটা নিয়ে বলি। দেখুন, নির্বাচন কমিশনের একাধিক উচ্চপদস্থ কর্মীরা রয়েছেন এবং এই উচ্চপদস্থ কর্মীদের আপনি যদি স্ট্রাকচার তৈরি করেন পিরামিডের মতন করে, দেখবেন একেবারে সবার উপর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রয়েছে এবং একেবারে নিচের দিকে বিএলও বা বুথ লেভেল অফিসার, এবং বিএলওর সামান্য উপরেই দর্শক বন্ধুরা যারা থাকেন তাদেরকে ইআরও বলা হয় বা এইআরও বলা হয়। ইআরও মানে দর্শক বন্ধুরা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং এইআরও মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। এদের কাজ মূলত রেজিস্ট্রেশনগুলি করা, বা অর্থাৎ নতুন ভোটারদের নাম উঠছে, কত সংখ্যক নাম সেখান থেকে জমা পড়ছে, নতুন ভোটার কারা, একেবারে অনলাইনে কারা ফর্ম ফিল আপ করছেন, এই পুরো বিষয়ের ওপর নজর রাখা এবং তার সাথে বিএলও নিয়োগেও কিন্তু এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আর বুথ লেভেল অফিসার যারা দর্শক বন্ধুরা হন, এনারাই কিন্তু আপনার বাড়ি বাড়ি যাবেন। মানে SIR নিয়ে SIR কিন্তু একেবারে ঘরে বসে হয়ে যাবে না। SIR এর অনলাইনে ফর্ম ফিল আপ করারও একটি অপশন রয়েছে। বিহারে SIR যখন চলছিল প্রক্রিয়া আমরা নজর রেখেছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গে এবং বিহারে, বিহারে তো অফলাইনেই হয়েছে ম্যাক্সিমাম, পশ্চিমবঙ্গেও কিন্তু অফলাইন হবে। তার মানে এই যে বিএলও যারা রয়েছেন, যারা বুথ লেভেল অফিসার, যারা একেবারে বুথে বুথে থাকবেন, এই বিএলওরা এনা কিন্তু দর্শক বন্ধুরা আপনার বাড়িতে যাবেন, একটি ফর্ম দেবেন এবং আপনাকে সেই ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করে আপনাকে ওই দশ থেকে এগারোটি যে ডকুমেন্টস রয়েছে, এই ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস বা হয়তো আপনার পিতামাতার ডকুমেন্টস সেটি অ্যাটাচ করতে হবে, করে সেই ফর্মটি আপনাকে জমা দিতে হবে। তাহলে এই ফর্মটি আপনার বাড়ি দিতে যাবেন বিএলও এবং এই ফর্মটি আপনার বাড়ি থেকে নিয়ে আসতে মানে নিয়েও আসবেন বিএলও, এবং এই বিএলও পরবর্তী সময় এই ফর্মের বিস্তারিত এনাদের ওপরে যারা রয়েছেন, অর্থাৎ ইআরও, এইআরও, যাদেরকে আমি কিছুক্ষণ আগে বিস্তারিত বললাম আপনাদের সামনে, এনাদেরকে জমা দেবেন। তো ফলে বুঝতেই পারছেন যে বিএলওরা যারা রয়েছেন বুথ লেভেল অফিসার, তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, কারণ আপনার সাথে এইআরও এবং ইআরওদের যোগাযোগ স্থাপন এনারাই করবেন। তো এক্ষেত্রে বিজেপি অভিযোগ করছে যে এখানে যদি এই বিএলও যারা আসল কাজটি করবেন তারা যদি কোনো রাজনৈতিক দলের কর্মী হন, ফলে সেক্ষেত্রে একাধিক কারচুপির অভিযোগ থাকবে। বিজেপির অভিযোগ যে যদি সেখানে কোনো মৃত ব্যক্তি থেকে থাকেন বা যে ব্যক্তির ভোট দীর্ঘদিন ধরে পড়ছে না, তাদের ভোটের বা ভোটার লিস্ট থেকে তাদেরকে নাম বাদ না দিয়ে হয়তো অন্য কোনোভাবে তাদের নামটি সেখানে রেখে দেওয়ার চেষ্টা করা হবে এবং তাতে আলটিমেটলি শাসক দল যারা রয়েছেন সেই শাসক দলের লাভ হবে। এবং দেখুন, নির্বাচন কমিশনের দর্শক এই বিএলও নিয়োগে নির্বাচন কমিশনের একটি পদক্ষেপ নির্বাচন কমিশন নিয়েছিল। নির্বাচন কমিশন জানিয়েছিল গ্রুপ সি বা তার উচ্চ পদস্থ যারা রয়েছেন তারা বিএলও হতে পারবেন বা তারা এই কাজ করতে পারবেন বা স্থায়ী কর্মী হতে হবে। স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী দিয়ে বা আপনারা দেখবেন এখানে পশ্চিমবঙ্গে তো একাধিক দর্শক বন্ধুরা অস্থায়ী কর্মী দেখবেন তারা এই মুহূর্তে কাজ করেন, এনারা যদি বিএলও হন সেক্ষেত্রে কিন্তু এটা একেবারে গ্রহণযোগ্য নয়। নির্বাচন কমিশন বলেছিলেন যে স্থায়ী কর্মীদের বিএলও করতে হবে। এখন বিজেপির যে অভিযোগ যে স্থায়ী কর্মীদের বিএলও করা হচ্ছে না, অস্থায়ী কর্মীদের বিএলও করা হচ্ছে এবং তার সাথে বহু তৃণমূল কংগ্রেসের কর্মী তারাও কিন্তু বিএলও হিসেবে কাজ করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন। এবং স্বাভাবিকভাবে যদি এটা সত্য হয়, বিজেপির কথা যদি সত্য হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে SIR করা কিন্তু ঠিক করে সম্ভব না বা ঠিকভাবে সম্ভব হবে না। কারণ দর্শক, যাদের বিরুদ্ধে অভিযোগ, যেখানে ভুয়ো ভোটার, ফেক ভোটারের সংখ্যা একেবারে যে দল থেকে হতে পারে বা বিরোধীরা যেভাবে অভিযোগ করছে যে এই পার্টিকুলার দল থেকে ফেক ভোটার, ভুয়ো ভোটার এখানে থাকতে পারেন, সেই দলের কর্মীরাই যদি SIR করতে নামেন তাহলে আপনি বুঝতেই পারছেন যে কি রকম রিপোর্ট জমা পড়বে বা রিপোর্টটা কতটা স্বচ্ছ হবে বা রিপোর্টটার মধ্যে কিভাবে কাদের নাম ঢোকানো হতে পারে, কাদের নাম বাদ দেওয়া হতে পারে, এটা হয়তো সাধারণ দর্শক যারা রয়েছেন দর্শক আপনারা হয়তো বুঝতে পারছেন। তো ফলে নির্বাচন কমিশনের কিন্তু এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা এবং নির্বাচন কমিশন কিন্তু এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গে SIR ইলেকশনের আগে হবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠছে কবে থেকে হবে, কারণ এক্সাক্ট ডেট এখনো দেয়নি, যেহেতু নির্বাচন কমিশন এক্সাক্ট ডেট ঘোষণা করেনি। নির্বাচন কমিশন কিছু আপডেট দিয়েছিল যে পশ্চিমবঙ্গের সাথে গোটা দেশেও SIR হবে, কিন্তু নির্বাচন কমিশন এটা বলেনি যে কবে থেকে এক্স্যাক্টলি শুরু হবে। এখন যতক্ষণ না পর্যন্ত দর্শক ইলেকশন কমিশন এই বক্তব্য রাখছে, যতক্ষণ না পর্যন্ত ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এরকম কোনো নোটিফিকেশন আসছে, এগুলো নিয়ে কিন্তু কমেন্ট করা যায় না যে একেবারে সাত তারিখ থেকে আট তারিখ থেকে বা ছ তারিখ থেকে SIR শুরু হবে। এটা মন গড়া মন্তব্য, নির্বাচন কমিশন এখনো কিছু জানায়নি। ফলে মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন রয়েছে। এখন বিজেপি এই মুহূর্তে রাস্তায় নেমেছে শুধুমাত্র SIR কে সফল করতে, কারণ বিজেপির লক্ষ্য বা বিজেপি এটা ধরে নিয়েছে যে SIR হলে ভুয়ো ভোটার, ফেক ভোটার, এই ভোটারগুলি পশ্চিমবঙ্গ থেকে বাদ চলে যাবে এবং ভুয়ো ভোটার, ফেক ভোটার এগুলি যদি পশ্চিমবঙ্গ থেকে বাদ চলে যায় সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে হারানো বিজেপির পক্ষে খুব একটা কঠিন কোনো বিষয় হবে না, এটা বিজেপি ধরে নিয়েছে। কিন্তু SIR নিয়ে যারা কমেন্ট করছেন, যারা বলেন দর্শক SIR হলেই সব হয়ে যাবে, SIR তো আগে হতে হবে।
এসআইআরটা তো আগে হতে হবে, তারপরে নয় কমেন্ট করা যাবে যে SIR হলে সবকিছু হয়ে যাবে। দেখবেন SIR এর পর আমি বেশ কিছু জায়গায় দর্শক দেখেছি আপনারাই কমেন্ট করেন SIR এর পর একশো আসন, দেড়শো আসন, দুশো আসন, কিন্তু এসআইআরটা তো করতে হবে ঠিক করে। SIR করাটাই বিজেপির পক্ষে সব থেকে কঠিন কাজ। আমি তো মনে করি নির্বাচনের থেকেও বিজেপির পক্ষে সব থেকে কঠিন কাজ এই মুহূর্তে SIR করা। অবশ্যই দুশো চুরানব্বইটি আসনে বিজেপির অবজারভার নেই, SIR এর ঠিক করে হচ্ছে কিনা দুশো চুরানব্বই আসনে বিজেপি দেখতে পাবে না। কিন্তু বিজেপি এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে এমন আসন রয়েছে, দুশোর কাছাকাছি আসন, যেখানে বিজেপির এনাফ অবজারভার রয়েছেন, তারা কিন্তু লক্ষ্য করতে পারবেন, তারা কিন্তু বিষয়টি বুঝতে পারবেন যে কাদের নাম যুক্ত করা হচ্ছে, কাদের নাম বাদ দেওয়া হচ্ছে। ফলে এই কাজগুলিকে বিজেপির আগে করতে হবে এবং এটি নির্বাচন কমিশনকেও পশ্চিমবঙ্গে নজর রাখতে হবে যে পশ্চিমবঙ্গের মতন জায়গায় SIR ঠিকঠাক করে করানো হচ্ছে কিনা বা করা যাচ্ছে কিনা। এরপরেও দর্শক বন্ধুরা অনেক বিষয় রয়েছে, যেমন আমি আপনাদেরকে লাইভেও একাধিকবার বলেছি, যারা ভাবছেন এসআইআরটা একেবারে খুব সহজেই হয়ে যাবে, একবার ভাবুন তো দক্ষিণ চব্বিশ পরগনা, একবার ভাববেন ডায়মন্ড হারবার, একবার ভাববেন মেটিয়াবুরুজ, একবার ভাববেন কলকাতা পোর্ট, বীরভূমের মতন জায়গা, কিছুটা মুর্শিদাবাদ, মালদা। এখানে আমি প্রশ্ন করছি, সত্যি কি SIR খুব সহজেই করা সম্ভব? খুব সহজেই কি এখানে SIR করা সম্ভব? আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দেবেন। কারণ এই যে পার্টিকুলার জায়গা, এখানে শাসক দল কিন্তু অলরেডি SIR নিয়ে মানুষ যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের মধ্যে SIR সংক্রান্ত ওই সিএনআরসির মতন যে বার্তা দেওয়া, সেই বার্তা কিন্তু তারা পৌঁছে দিয়েছেন। ফলে এখানে SIR কি করে করা যাবে, কি করে করতে হবে, SIR কোন পদ্ধতিতে করলে সফল হবে, এটা নির্বাচন কমিশনকে দেখতে হবে। SIR বিজেপির কাজ নয়। বিজেপি তাদের কর্মী সমর্থকদের একত্রিত করে হয়তো ক্ষোভ বিক্ষোভ অভিযোগ দেখাতে পারে যে এখান থেকে স্থায়ী বিয়োগ বিএলও বিএলও নিয়োগ হয়নি, বা এখানে কাজগুলি ঠিকঠাক করে হচ্ছে না, বা হয়তো তারা বলতে পারেন যে এই বুথে এখানে SIR করতে দেওয়া হচ্ছে না, বা এই অঞ্চলে করতে দেওয়া হচ্ছে না, বিধানসভায় করতে দেওয়া হচ্ছে না। কিন্তু নির্বাচন কমিশনকে আলটিমেটলি পদক্ষেপ নিতে হবে। এখানে বিজেপি কিছু করতে পারে না। নির্বাচন কমিশন স্বতন্ত্র বডি, নির্বাচন কমিশন নিজেদের মতন করে কাজ করে, এখানে বিজেপির কোনো বক্তব্য নেই, বিজেপি কিছু করতেও পারবে না। এছাড়াও নির্বাচন কমিশনের ওপর কিন্তু অভিযোগ দর্শক একাধিকবার উঠেছে পশ্চিমবঙ্গের নির্বাচনকে কেন্দ্র করে। যেমন দু হাজার চব্বিশ এই নির্বাচনে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক অভিযোগ বিজেপি নিজেই এনেছে যে নির্বাচন কমিশন ঠিকঠাক করে পদক্ষেপ নেয় না, যেখানে ভোট লুট হচ্ছে সেখানে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছে না। নির্বাচন কমিশনের আবার এই দর্শক বন্ধুরা যাদেরকে এই ভোট কারচুপির অভিযোগে যে চারজনের বিরুদ্ধে অভিযোগ এসেছিল, আমরাও জানি না যে পরবর্তীকালে এদের বিরুদ্ধে কি অভিযোগ নেওয়া হলো। এদের বিরুদ্ধে তো একেবারে এফআইআর করার কথা ছিল, সম্ভবত সেটি এফআইআর করা হয়নি, এদেরকে সাময়িক সময়ের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী সময় এফআইআর কোথায় গেল, কি হলো, এই সমস্ত নিয়ম মানুষের মনে আপডেট নেই, মানুষের কাছে আপডেট নেই। তো ফলে সাধারণ জনগণ যারা রয়েছেন তারাও কিন্তু প্রশ্ন করছেন যে কোথায় অ্যাকচুয়ালি এই নির্বাচন কমিশন যত মানে গর্জায় তত কিন্তু বর্ষায় না, যেভাবে গর্জন সৃষ্টি করে সেভাবে বর্ষায় না। এবার বিহার এবং পশ্চিমবঙ্গের SIR নিয়ে দুটি আলাদা মতামত রয়েছে দর্শক। বিহারে SIR হয়েছে, যারা বলছেন যে বিজেপি তাদের নিজের স্বার্থে SIR করছে, বিহারে অ্যাকচুয়ালি বিজেপি গভর্নমেন্ট রয়েছে, সরকার রয়েছে, ফলে বিহারের SIR নিয়ে সেখানে বিজেপির খুব একটা ক্ষোভ বিক্ষোভ অভিযোগ নেই। আবার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, ফলে এখানেও দেখতে হবে যে SIR হলে তৃণমূলের কি অভিযোগ আসে। বিহারে যে পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছে, এখনো পর্যন্ত সেভাবে বড় কোনো অভিযোগ বিরোধী দলগুলি কিন্তু দেখায়নি। কংগ্রেস, সিপিআই এমএল সেখানে রয়েছে, আরজেডি রয়েছেন বিরোধী দলে, এরা কিন্তু কেউ অভিযোগ করেনি। ফলে পশ্চিমবঙ্গে দেখতে হবে কত সংখ্যক মানুষের নাম বাদ যাচ্ছেন এবং তারপর সেক্ষেত্রে শাসক দল কি অবস্থান নেয় এবং শাসক দল কি মন্তব্য করে। কিন্তু তার আগে দর্শক, আমি আরো একবার বলবো, পশ্চিমবঙ্গে SIR করাটাই কিন্তু এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের কাছে, এবং নির্বাচন কমিশনকে কিন্তু আরো ভালো পদক্ষেপ, কঠিন পদক্ষেপ নিতে হবে পশ্চিমবঙ্গে কমপ্লিট করতে গেলে, SIR কমপ্লিট করতে গেলে। যাই হোক দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।